আমাকে তুমি রং করেছ কত রকম রঙে এঁকে তুলছ ছবির মতো এক জীবনের ফ্রেমে এখন আমি পূর্ণ একটা সত্যি রঙের গাছ ডালি পাতায় ফুলি, ফলে কত রঙের নাচ প্রথম যেদিন দোলের দিনে রং মাখাতে এলে সঙ্গে ছিল আরও কজন আবল তাবল ছেলে হাতে তাদের আবির গুঁড়ো পিচকারি রং ভরা মুখগুলো সব ভূতের মতো বাঁদুড়ে রঙ করা ঝোড়ো হাওয়ার মতো তারা বাড়ির মধ্যে ঢুকে রং মাখিয়ে ভরিয়ে দিল মুখে মাথায় বুকে তোমার রঙের জন্য হঠাৎ আমি ততক্ষণে আমিক্ষণে পালিয়ে গিয়ে লুকিয়েছি এক কোণে তুমি আমায় খুঁজে নিয়ে আবছা অন্ধকারে কি কাণ্ড যে করেছিলে পাগল হলেই পারে বিচ্ছিরি সব ব্যাপার স্যাপার অসভ্যতার শেষ আজও আছে সেই সেদিনের রং মাখানোর রেশ সারা শরীর ভরিয়ে দিলে কি আশ্চর্য রঙে লুকিয়ে রাখে সেসব স্মৃতি আজও খুব গোপনে আজও আছে সেই সেদিনের প্রথম তোমার ছোঁয়া সারা জীবন স্নান করেও যায়নি সে রং ধোয়া সারাটা দিন ঘোরের মধ্যে রঙিন দেহে মনে থেকে থেকেই আনমোনা হই একলাটি নির্জনে তীর তিরিয়ে কাঁপছে কুচি নিমপাতাটির মতো কাঁপছে আমার আসরীর ময় ডালপালা ফুল যত উল্টো কি যে হলো সে যে কি পাগলামি যেন নতুন জন্ম নিয়ে জেগে উঠলাম আমি আজ হয়ে আছি তোমার প্রথম রঙে বুধ কি আশ্চর্য সে অনুভব সে যে কি অদ্ভুত রইল তোমার প্রথম ছোঁয়ার আবির আমার মনে রং দিয়ে যায় আজও আমার ঝরা পাতার বনে প্রতি বছর নতুন মন্ত্রে জীবন ওঠে জেগে রঙিন হয়ে ওঠে তোমার বসন্ত রং লেগে নতুন পাতা নতুন খেলা নতুন অনুভব তুমি প্রথম প্রথম আমার বসন্ত উৎসব তুমি প্রথম প্রথম আমার বসন্ত উৎসব